মাত্র একশো সত্তর টাকা যদি আপনি এত সুন্দর একটা জিনিস তৈরি করতে পারেন তাহলে তো কেনার প্রশ্নই ওঠে না। আজকে আপনাদেরকে একটা সুন্দর ওয়ালমেট তৈরি করে দেখাচ্ছি, আর যেটা খরচ হবে সামান্য। এই জন্য আমি এখানে একটা হচ্ছে কার্টুনের যে পেপারগুলো আছে মোটা একটু, সেটা নিয়েছি, আর সেটাকে একটু চারো সাইড থেকে কেটে নিচ্ছি, তাহলে কিন্তু অনেক বেশি ভালো হবে। না হলে কিন্তু মোটা না হলে কিন্তু এই যে বোর্ডটা সেটা অনেক বেশি ভালো হবে না। এটাকে আমি ছুরি দিয়ে তারপর সুন্দরভাবে চারো সাইডটা একটু কেটে নিচ্ছি। আর এভাবে বোর্ডগুলো হলে অনেক বেশি ভালো হয়, চারো সাইডটা একদম সুন্দর থাকবে, বেঁকে যাবে না। পাতলা বোর্ড অনেক সময় বেঁকে যেতে চায়। এখন আমি এটাকে যেহেতু কালো কালার আর হচ্ছে সাদা করব, সেজন্য সুন্দরভাবে চারপাশটা কালো করে নিচ্ছি, খুব সুন্দর একটা লুক ক্রিয়েট করার জন্য। আর খুব ভালোভাবে এটাকে একটা কালার করতে হবে। এখানে আমি অ্যাক্রিলিক কালারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো কালার ব্যবহার করতে পারেন, তবে ভালো ফিডব্যাক পাওয়ার জন্য অ্যাক্রিলিক কালারটা ব্যবহার করবেন। এবার একটা গ্লিটার হোয়াইট পেপার নিয়েছি আমি, সেটাকে বাটি দিয়ে আবার একটু গোল করে কেটে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছিল যে বাটি দিয়ে বা হচ্ছে প্লেট দিয়ে কাটলে এটা একদমই গোল হয়, আঁকা বাঁকা হওয়ার আর চান্স থাকে না। খুব সুন্দরভাবে এটাও হয়ে গিয়েছে। এখন মাঝখানে আমি বসিয়ে দিচ্ছি। আর হচ্ছে ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়, এজন্য আমি ব্ল্যাক আর হোয়াইট থিমে করব আজকে। এজন্য আমি সাদাটা ভিতরে দিয়েছি যাতে দেখতে খুব বেশি ভালো লাগে। এখানে আমি হচ্ছে চারো সাইডটাকে বর্ডার করে দিচ্ছি টেপ দিয়ে, না হলে কিন্তু পাশে যে জায়গাটা সেটা দেখতে একটুকু ভালো লাগবে না। তো আপনারা চেষ্টা করবেন সেভাবে করার, তাহলে অনেক বেশি সুন্দর হবে, বোর্ডটা অনেক বেশি টেকসই হবে, দেখতেও অনেক বেশি ভালো লাগবে। এখন আমি একদম অ্যাক্রিলিক কালার দিয়ে যে টেপ দিয়ে বর্ডার করেছিলাম সেটাকে ঢেকে দিয়েছি যাতে না দেখা যায়। এখন কতটা সুন্দর লাগছে এটা বোঝাই যাচ্ছে না যে কোনো বোর্ড দিয়ে করা হয়েছে বা সামান্য যে মোটা পেপার দিয়ে সেটা করা হয়েছে। তো আমি এখানে আঠা দিয়ে দিয়ে স্টিকগুলো লাগিয়ে নিচ্ছি। এখানে আমি যে হচ্ছে কাবাব তৈরি করার বড় স্টিক আর ছোট স্টিকটা নিয়েছি, তো পর্যায়ক্রমে একটা বড় একটা ছোট এরকম করে স্টিকগুলো আঠা দিয়ে আমি লাগিয়ে নিচ্ছি। আর আঠা দিয়ে যদি লাগানো হয় তাহলে এটা অনেক বেশি শক্ত হবে, আপনারা চেষ্টা করবেন এই আঠাটা দিয়ে লাগানোর। তো আস্তে আস্তে করে একটা একটা করে আমি লাগিয়ে নিচ্ছিলাম, তো অনেকগুলো লাগিয়ে ফেলেছি। আর এটা লাগানো হয়ে গেলে তারপর আমি এটাকে একটু কাছাকাছি নিয়ে নিয়েছি। আর আমার কিন্তু স্টিকগুলো লাগানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে হোয়াইট গ্লিটার পেপার আর হচ্ছে ব্ল্যাক গ্লিটার যে পেপারটা আছে সেটা দিয়ে ছোট ছোট এইভাবে গোল গোল করে পয়সা করতে হবে। এটা একটু কঠিন, কিন্তু আপনারা আস্তে আস্তে এটাকে করে নেবেন। আর কিছু পাথর নিয়েছি, আপনারা চাইলে এখানে যে আয়নাগুলো পাওয়া যায় সেগুলোও নিতে পারেন। আমার কাছে ছিল না বিধায় আমি এই পাথরগুলো নিয়েছি। এই সাদা স্টোনগুলো আমার কাছে ছিল, ঘরের সব জিনিস দিয়ে আমি করেছি, বাড়তি কোনো কিছুই করছি না।
খুব সুন্দরভাবে কাটা হয়ে গিয়েছে। পয়সাগুলো আমি একটু ছোট বড় পর্যায়ক্রমে কেটেছি, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর এক এক করে হচ্ছে ফেভিকল যে আঠাটা আছে সেটা দিয়ে আমি কিন্তু পয়সাগুলো লাগিয়ে নিচ্ছি। একটা হোয়াইট একটা ব্ল্যাক এরকম হিসাব করে আপনারা লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব বেশি সুন্দর হবে। ছোট বড় সিরিয়াল মেনটেন করে লাগাবেন, দেখতে ভালো লাগবে। অনেক সুন্দরভাবে লাগানো হয়ে গিয়েছে। মাঝখানের যে অংশটা খালি আছে সেখানে হচ্ছে আমি একটা ব্ল্যাক কালার আবার গোল করে কেটে দিয়ে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। তারপর আমি স্টোন দিয়ে দিচ্ছিলাম। আসলে আমার সব ক্লিয়ার করতে পারিনি, স্টোনে একটু শর্ট পড়েছিল, আমি ওইটুকু বাকি রেখে দিয়েছি, বাকিটা করে নিয়েছি। আর এই যে হচ্ছে আমি স্কোয়ার স্কোয়ার না সরি সার্কেল শেপে কেটেছি, ওগুলোর ভিতরে স্টোনগুলো বসিয়ে দিয়েছি। আর পাশের যে সাইডটা এটা আমি হচ্ছে কেলে দিয়ে তারপর পূর্ণ করে দিয়েছি। তাহলে এই যে চওড়া জায়গাটা এটা কিন্তু অনেক সময় বাচ্চারা ধরতে পারে, বিপদ হতে পারে, সেজন্য বসিয়ে দিয়েছি। ব্ল্যাক বল আর হোয়াইট বল বানিয়ে এভাবে করে দিয়ে দিয়েছি। আর কত সুন্দর একটা জিনিস হয়ে গিয়েছে দেখুন। এখন আমি এটাকে ওয়ালে একটু হ্যাঙ্গিং করে দিচ্ছি, আর কতটা সুন্দর লাগছে দেখে অবশ্যই বুঝতে পারছেন। তো আপনারাও কিন্তু এভাবে তৈরি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করার সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।